এই হাতটা পড়বে না?
না না, একটা হাতে।
এই দেখুন, এই মেরুন কালারটা। কই দেখি হাতটা ভালো করে দেখান। হুম আছে, এখন শোকা। দেখুন মা এসছে, আর কত ফুল এসছে, সাজানো হয়ে গেছে থালায়, এক থালা ফুল। কত সুন্দর লাগছে না? সব জবা, ওর জন্য আমার জবা ফুল ভালো লাগে। অনেক রকম কালার হয়
এটার মধ্যে আর গোলাপি কালার আছে
নিচে না, স্থলপদ্মর মতো।
এই দেখো। হ্যাঁ, না, এইগুলোই, এইটাই।
হুম,
এই দেখো মা যেহেতু নটা ট্রেনে চলে এসেছে, সেই টাইমে আমি পূজা দিতে বসছিলাম, তা ভালোই হলো, ফুলগুলো দিয়ে পূজা দিয়ে নিলাম সুন্দর করে। কত সুন্দর লাগে।
গুড মর্নিং, সবাই চা খাচ্ছে, তাই তোজো খাচ্ছে, তোজো হাই কর। কয় চা আমার?
আচ্ছা।
রান্না বসিয়ে দিয়েছি, সেটা চাটনি করবো, আর মাছ আছে। মা এখন কচুর শাক বাছছে, সবজিগুলো পরে ঠিক করে রাখবো। মাছের ঝোলটা হচ্ছে, মানে ঝোল করছে না আজকে, একটু সর্ষে পোস্ত দিয়ে করতে ইচ্ছা করলো। জ্যান্ত মাছ তো, রুই মাছ, কালকে আদা জিরা দিয়ে খেয়েছি, নামিয়ে দেবো। মা কচুর শাক কেটে দিয়েছি রান্না। চলো দুপুরে রান্না করে নিয়েছি, বাসন মাজা হয়ে গেছে, ওভেন পরিষ্কার হয়ে গেছে। চলো কি কি রান্না করেছি একবার শেয়ার করে দিই। ফোনে একদম চার্জ ছিল না, ওই জন্য চার্জে বসিয়ে রান্নাটা করে নিয়েছি। ভালোই রোদ আছে, ভাত তো আছেই। লেবু দুটো কোথায় গেল? আজ লেবু খাওয়া, পাতি লেবু। মাছের মাথা দিয়ে কচুর শাক কতটুকু হয়ে গেছে। চাটনি, চাটনির উপর দিয়ে দেখুন ঘেমে গেছে আমের চাটনি এখন। আর হচ্ছে সর্ষে দিয়ে, সর্ষে পোস্ত দিয়ে রুই মাছ ঝাল,
পটল ভাজা, কুমড়ো ভাজা, এই হচ্ছে দুপুরের লাঞ্চ।
দেড়টা বেজে গেছে, এখন খাওয়া দাওয়া করে নেবো। আর হচ্ছে আজ একটু তাড়াতাড়ি খাওয়া হচ্ছে না, দুটো আড়াইটে বেজে যায় আমাদের। মা আবার আড়াইটে ট্রেনটায় মনে হয় বাড়ি, আজকে বাড়ি যাবে, ওর জন্যে। চলো ভাত বেড়ে নিই। হ্যাঁ, আমরা খেতে বসে পড়েছি, এবার আমরাও বসে পড়বো। আমার নেল পলিশ পরা হয়ে গেছে পায়ে, হাতে। এই হাতটা পড়বে না?
না না, একটা হাতে।
এই দেখুন, এই মেরুন কালারটা। কই দেখি হাতটা ভালো করে দেখান। হুম আছে, এখন শোকাবে, দিয়ে বাড়ি যাবে।
আর আগের ভিডিওতে দেখিয়েছি এই, এই যে ছবিটা বিবাস এঁকেছিল, তো মা আজকে গ্রামের বাড়িতে নিয়ে যাবে বলেছিলাম, বারারিতলায় কীর্তন হবে, ওইখানে লাগাবে বারারিতলাতে, ওর জন্যে। তা মা টাটা দিয়ে চলে যাচ্ছে, কারণ যেহেতু গ্রামে হরিনাম আছে ওর জন্যে। এই দেখুন এইভাবে নিয়ে যাচ্ছে।
আমার বিবাস চলে এসছে, জিমে গেছিলো আর কিছু কেনাকাটি ছিল।
নিয়ে যাও তো, নিয়ে যাও, নিয়ে যাও।
এই দেখুন বন্ধুরা, আমি আমসত্ত্ব করেছিলাম, ভিডিওটা একদম ছোট হয়ে যাচ্ছে, ওর জন্য দেখছি আমসত্ত্বটা বন্ধুদের সঙ্গে শেয়ার করি। এই দেখুন আম নিয়ে নিয়েছি, কাঁচা আমের আমসত্ত্বা। তা আমটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে এইভাবে ছোটো ছোটো টুকরো করে কড়াইয়ের মধ্যে জল দিয়ে এইভাবে সিদ্ধ করতে দিয়েছি। এবার সিদ্ধটা করে নেবো ভালো করে, ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে যতক্ষণ সিদ্ধ না হবে এইভাবে রেখে দেবো। সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এবার ডাল ঘুটনে দিয়ে এইভাবে ঘেটে ঘেটে দেবো, পুরো ভালো করে ঘেটে দেবো। আর দেখতে পাচ্ছেন একটু আটি এমনি শক্ত হয়ে গেছে, শাঁসগুলো দেখা যাচ্ছে উপরে। পুরো ঘেটে নিয়েছি। এইবার একটু ঠান্ডা করে আমি ছাঁকনা দিয়ে ছেঁকে নেব। এই দেখুন আমি একটা ছাঁকনা নিয়ে নিয়েছি, এই ছাঁকনার মধ্যে হাতা হাতা করে দেব, আর যাতে শ্বাসটা পড়ে যায় আর উপরে যে ছোবড়াটা ওটা থেকে যাবে। কাঁচা আমের আমসত্ত্বটা ঠিক আমি এইভাবেই তৈরি করি, প্রতি বছরই করি, তাই এবছরই একটু করছি, দিচ্ছি বন্ধুদের সঙ্গে শেয়ার করি। এই দেখুন, এই দেখুন কতটা ছোবড়া বার হয়েছে, অনেকটা ছোবড়া বার হয়েছে, এটা ফেলে দিতে হবে। আর অনেকটা শ্বাসও হয়েছে দেখাচ্ছে, প্রায় এক কেজির বেশি আমার আম নিয়েছিলাম। দেখুন শ্বাসটা বেরিয়ে গেছে। এবার চলে যাব গ্যাস চুলাতে। কড়াই গরম হয়ে গেছে, আর গ্যাসটা বন্ধুরা মিডিয়াম ফ্লেমেই রাখতে হবে। এইবার আমি আমি যে শ্বাসটা তৈরি করলাম আমি দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। এইবার নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে নিয়েছি। এবার চিনি দিয়ে দেব। চার থেকে পাঁচ হাতা আমি চিনি দিয়ে দিয়েছি। আমাদের আম যেমন টক হবে সেই হিসাবেই দেবেন। এবার দেবো হচ্ছে পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার আবারও ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর একটু ফুড কালার দেবো না, আমি হলুদ দিয়ে দিয়েছি, যেহেতু দোকানের মতো আমসত্ত্বা তৈরি করব এর জন্য একটু হলুদ দিয়ে দিলাম, কালারটা সুন্দর হবে এর জন্য। সুন্দর একটা কালার চলে এসছে। আর এইভাবে বারবার নাড়তে হবে, আর খুন্তিতে লেগে যাবে, তখনই বুঝতে পারবে যে আমার আমসত্ত্বা তৈরি করার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে। খুন্তি থেকে সরছে না, দেখতে পাচ্ছেন? এইবার আমি দেখে তো বোঝাই যাচ্ছে আমসত্ত্বা তৈরি করার জন্য পুরো রেডি হয়ে গেছে। নামিয়ে ঠান্ডা নামিয়ে নেব। ততক্ষণে আমি থালাগুলো একটু তেল মাখিয়ে নেব।
আমার যে যতটা শ্বাস তৈরি হয়েছে এটা তিনটে থালায় আমসত্ত্বা হবে, তিন থালা, কিন্তু আমি দুটো থালাই করবো, একটু মোটা মোটা করব। এর জন্য সরিষার তেল লাগিয়ে নিয়েছি। এবার এই হাতা হাতা করে থালার মধ্যে দিয়ে দেব, আর এইভাবে নড়িয়ে নড়িয়ে দেবো, তাহলে ভালোভাবে বসে যাবে। এই দেখুন, আবার একটা থালার মধ্যে দিয়ে দিচ্ছি। দুটো থালায় একটু মোটা মোটা করে আমসত্ত্বাগুলো তৈরি করে নিচ্ছি। এবার খুব সুন্দর রোদ আছে, সামনে এই যে টিনের চালের মধ্যে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন? তিন থেকে চার দিন পর আমি আপনাদের সামনে আসবো। এই দেখুন, তিন থেকে চার দিন হয়ে গেছে, সুন্দর রোদ দিয়ে দিয়ে। এবার থালা থেকে উঠে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন হাত দেখা যাচ্ছে, এত সুন্দর হয়েছে আমসত্ত্বাটা, দারুণ হয়েছে, খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। আর তিন দিন চার দিন রোদে দিয়েছিলাম, তিন দিনেই এমনি শুকিয়ে গেছিলো, এই ভালোভাবে আমসত্ত্বাটা তৈরি হয়ে গেছিলো, তা চার দিন রোদে দিয়েছিলাম। এবার স্লাইস করে কেটে আমি দেখাচ্ছি বন্ধুরা, কাঁচা আমের আমসত্ত্বা একদম দোকানের মতো হয়েছে। এই দেখুন, এইবার রোল করে নেব, কেটে নিয়েছি। এবার সুন্দর করে রোল করে আমি ফাইনাল দেখাচ্ছি বন্ধুরা, কত সুন্দর হয়েছে কাঁচা আমের আমসত্ত্বা। এই দেখেন, একটা তো তৈরি হয়ে গেল। এইভাবে আমি সব ওই থালার ওইটাও এইভাবে কেটে তৈরি করে নেব। চলুন বন্ধুরা করে নিই। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে কাঁচা আমের আমসত্ত্বা। বন্ধুরা ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় স্মাইলে থাকবেন, নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবেন। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। বাই। আর আমার আমসত্ত্বাটা কেমন হলো কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন। কাঁচা আমের আমসত্ত্বা একদম দোকানের মতো।